ভবন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনি কোথায় মোটামুটি ভালো আছি। সকালবেলা নাতি নিয়ে বসে রয়েছি, ঠান্ডা ঠান্ডা বাতাস খাইতেছি নে। নাতি নিয়ে বয়ে থাকতে আরামই লাগে, ভালোই লাগে। আয়ন বাবু কুলে বসে রয়েছে। এই যে আয়ন বাবু, আয়ন বাবু, সকালবেলা ঠান্ডা ঠান্ডা বাতাস ভালোই লাগে। আয়ন বাবু নিয়ে বসে রয়েছি। আয়ন বাবু আমার হাত ধরছে শক্ত করে। দাদা গো, ও দাদা, তুমি দাদা না গো, আমার বড় ভাই না গো তুমি? ওই যে ইমরান তো বাড়িতে না, ইমরান প্রাইভেটে গেছে, স্কুলে গিয়ে যাইব। দাদা গো, ও দাদা, দাদা করে আমার, ও দাদা, দাদা করে কুত্তো যায় না। এই যে আমরা বসে রয়েছি, গপ্প করতেছি। আমগো গপ্পের মানুষ আছে। আপনারা যদি গপ্প করতে চান আঙ্গো বাড়িতে পরে আঙ্গো বাড়িতে গপ্প করার মানুষ আছে। এই জাঙ্গায়ন বাবু গপ্প করা হারে, কথা কে হারে নে, কথা কে হারে না, কথা কে হারে। আয়ন বাবু কথা কইতে পারে নে। হাঁস এই যে দুমসা ক্ষেতের ভিতরে গোসল করতেছে। আমাদের বাড়িতে কাজ করার জন্য লোক ওই যে পার বসে রয়েছে, পার করে আনতে হবে। পার ছাড়া গতি নেই, মনে একটা রাস্তা রাস্তা নেই। কোনো লোকজন আসলে ডাক পারে, তারপরে পার করে আনার না। ওই জায়গায় বসে রয়েছে। টলটলা পানি কি সুন্দর।
গরু দিব।
এই পাশে আব্বাই ঘাস কাটতাছে, চতুর্দিক দিয়ে ঘাস আর ঘাস।
গরু আলু নিছে, আমার জ্বালা। একটা পড়ছে কোন দিতে।
ওই ধনে পাতা গাছ আছে না, ওই ডুন চতুর্দিকে পরিষ্কার করে দেন।
মাটি দিয়ে মেরে। রাখে ভালো, আমি কোনটা করব?
এই পাশে চতুর্দিকে ঘাস আর ঘাস, এই ঘাসে ঘাসে পরিষ্কার করবো। তা আমি এখন যাইতেছিল মির্জাপুর বাবুর জন্য মুসুরি কিনতে, কারণ ছোট মুসুরি ছাড়া বলান রাখন যায় না, বাড়িতে প্রচুর মশা। আর ইমরান যাইতেছে স্কুলে। তে নন রাস্তায় কে দেয়, একটু রাস্তাটা ভালো না। এই পাশে সুন্দর এই কলার আবাদ করতেছি, তরকারি আবাদ করতেছি। এই পাশে সুন্দর এই কলার ছিঁড়ে ধরে দিছি, তিনটে দিছি। যায়।
লবণ এলো পলিথিনে গিট্টু দিয়ে দেন। মাছ এডি কিনা আনা হয়েছে, আনসার পেয়ারা কিনা আনছি, পেম্পাস বালিশ আর মশারি, ছোট পোলাপান মশারি টারি। মাছ তো কিনা আনা হয়েছে, পড়ে গেল গা মাছ। মাছ কিনা আনা হয়েছে, মাছ আনবে একটু কেটে নিই একটা একটা করে, আগে চুষা ছাড়িয়ে নিই, পরে কেটে নিই। যে কেলে করছে মাছ কইরা কি ঘরে যে হারুম আমি। বৃষ্টি নামতাছে কলে ঘুরানি পড়তাছে। থাপা দেখ কাপড় চুটি ঘরে নিয়ে থাও, ব্যাগ টিমেও। আকাশ তো কেলে করে ফেলাইছে, বৃষ্টি হয়তো সম্ভবত নেমে পড়বো।
বাহিরে অনেক বৃষ্টি হইতেছে, বৃষ্টি। মাছের তো শসা ছাড়িয়ে নিছি, মাছ আমি কেটে নেই, উপরে তো বৃষ্টি হইতেছে। মাছ তো কাটা শেষ, এখন পরিষ্কার করে দিয়ে নিন গা। তো আজকে রান্না করবো আলু দিয়ে ডাটা দিয়ে রান্না করবো আর বেগুন ভাজি করবো। তো আগে বেগুন কেটে নিই, বেগুন আজকে অন্যরকম করে ভাজি করবো।
বাজারে গেছিলাম, জিনিসের যে দাম, দাম দেখে তো মাথা নষ্ট হয়ে যায়। খেয়ে খালি কোনো মতে বাঁচার লাগবো, কারণ আমরা তো বড় লোক না, মধ্যবিত্ত মানুষ। খেয়ে খালি কোনো মতে রাত আর দিন পার করা হলেই হয়। আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আপনারা পাশে থাকলে আমরা সামনের দিকে যাইতে পারবো। ডাটাটি একদম কচি আছে, দুই আটি ডাটা আনছি 50 টাকা দিয়ে। আমি এখন মাছ ভাজি করবো। মাছ ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি, আর মাছ এই পাশে মেখে নিছি। তেল তো তাপ হয়ে গেছে না, এখন মাছ দিয়ে দেই। মাছ ভাজি তো হয়ে গেছে, এখন নামিয়ে নিই। পেঁয়াজ দিয়ে দিলাম।
বাগারটা এসে পড়ছে, তরকারি দিয়ে দেই, সব কিছু দিয়ে দিচ্ছি, মিশিয়ে নেই। তরকারি তো কষে নিমু, পানি দিয়ে দেই। তরকারি তো কষানো হয়ে গেছে গা, সেটা দিয়ে দিছি, মাছটি দিয়ে দিই। মাছ দিয়ে দিছি। তরকারি তো হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নিব। এখন আমি বেগুন ভাজি করবো। বেগুন ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিই। বেগুন মেখে নিছি, দেই। বেগুন ভাজি তো হয়ে গেছে গা, বেগুন ভাজি নামিয়ে নিছি। বেগুন ভাজি।
তো বিকেলবেলা খাওয়া দাওয়া করে হচ্ছে গিয়া বাড়ির এসে একটু হাঁটতে আসলাম। তো অনেকদিন ধরে এদিকে আসি না, ভাবলাম যে আজকে একটু হেঁটে আসি। তো এসে নিয়ে স্কুল থেকে এসে শুয়ে আসছিলাম, আমি আর মা সকালে একসাথে মির্জাপুর গেছিলাম। তো কিছু বাজার আছিল, তো ওগুলো করলাম। করার পর আমি আর মা আলাদা হয়ে গেছি গা। আমি স্কুলে গেছিলাম গা, আর মা হচ্ছে গিয়া বাড়িতে এসে পড়ছিল। তো কালকে বৃষ্টিতে ভিজি নাই কি, কালকে সোমবার থেকে আর কি আচমকা আর কি একটু ঠান্ডা লাগলো আস্তে আস্তে, ঠান্ডা এখন জ্বরও আসছে মোটামুটি শরীরে। তো ওষুধ খাইতেছি এখনো, জানি না আবার কি হবো। কিছুদিন আগেও আর কি জ্বর আসছিল, তখন কেমন যা লাগছে বিছানা থেকে আর কি উঠতেই পারি নাই। এখন আবার ঠান্ডা লাগছে, যার কারণে গলা আর কি নাক টাক সব আর কি বন্ধ হয়ে গেছে গা। তো যে কথা বলতেছি অনেক কষ্ট হইতেছে। আর বৃষ্টির কারণে আর কি পানি মানে বাড়ি হালকা ইয়ে হয়, কমে যায়। তো চাই না আর এরকম বৃষ্টি, বর্ষা মাস আর কি, বর্ষা শেষই এখন, যা সব বৃষ্টি পানি, আর বর্ষাটা হওয়ার দরকার নাই, চলে গেলে ভালো সব থেকে বেশি।
রোদ অনেক আর বৃষ্টির কারণে রাস্তাঘাট নষ্ট হয়ে গেছে প্রচুর। এই কদিন অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে রাস্তাঘাট তো কি আর বলবো, সব নষ্ট একবারে। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি। আসসালামু আলাইকুম।